তো এই ভিডিওতে মেনলি আমার কাছে দুটো বড় আপডেট আছে। প্রথম কথা, KKR ফাইনালি বিদায় জানালো তাদের হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিতকে, যেটা আমি অনেকদিন আগেই ভিডিওতে বলেছিলাম। পাশাপাশি আজকের প্র্যাকটিস সেশনে, মানে যে ফাইনাল টেস্ট আছে ভারত ইংল্যান্ডের মধ্যে, সেই প্র্যাকটিস সেশনের আগে ভারতীয় টিমের হেড কোচ গৌতম গম্ভীর এবং ইংল্যান্ডের যে পিচ কিউরেটর আছে মাঠের, তার সঙ্গে বড় ঝামেলায় জড়ায় এবং বড় সড় ধরনের ঝামেলা হয়। তো কী নিয়ে ঝামেলা, তো এই সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর এরকমই ক্রিকেট রিলেটেড নিউজ আপডেট অ্যানালাইসিস ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু দাবিয়ে রাখো। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা KKR নিয়ে কথা বলি, তো KKR ফাইনালি তাদের অফিসিয়াল পেজ থেকে জানিয়ে দিল যে তারা যে হেড কোচ আছে চন্দ্রকান্ত পণ্ডিত, তাকে তারা কিন্তু অফিসিয়ালি বিদায় জানিয়ে দিল। যেটা আমি অলরেডি যারা আমার আগে ভিডিও দেখে এসছো IPL চলাকালীন তখনই বলেছিলাম যে মানে KKR টিমে বড় কিছু রদবদল হতে চলেছে, স্পেশালি যে তোমার কোচিং স্টাফ আছে সেই কোচিং স্টাফে। তো শুধু চন্দ্রকান্ত পণ্ডিত নয়, তার সঙ্গে আরও কিছু নিউজ আসছে। শোনা যাচ্ছে তাদের যে বোলিং কোচ ভরত অরুণ, সেও কিন্তু পার্ট অ্যাওয়ে করতে চলেছে KKR সঙ্গে। এবং শোনা যাচ্ছে খুব সম্ভবত তিনি মানে আর কি ভরত অরুণ CSK টিমের একজন বোলিং কোচ হিসেবে যোগ দিতে পারে। তো এটা একটা শোনা যাচ্ছে। প্লাস কয়েকদিন আগে অভিষেক নায়ার UP warrior, যেটা হচ্ছে তোমার WPL বা ওমেন্স প্রিমিয়ার লিগে UP ওয়ারিয়ারের হেড কোচ হিসেবে নিযুক্ত হয়েছে। তো অভিষেক নায়ারও সেখানে নিযুক্ত হয়ে গেছে। এবার অভিষেক নায়ারের নিউজটা আমি বলতে পারছি না সে KKR সঙ্গে থাকবে কি থাকবে না, কারণ যেহেতু সে অলরেডি একটা লিগের সঙ্গে যুক্ত হয়ে গেছে, সেখানে সে KKR সঙ্গে থাকতে পারবে নাকি এটা আমার জানা নেই। যদি থাকতে পারেও একসঙ্গে প্রায় দুটো তো পরপরই ম্যাচগুলো হয়, সেক্ষেত্রে সে কোথায় থাকবে সেটাও একটা ব্যাপার থাকবে। যদিও সত্যি কথা বলতে আমার এই ব্যাপারটা জানা নেই যে একসঙ্গে দুটো টিমে থাকবে নাকি, তাই অভিষেক নায়ারকে নিয়ে তো কোনো আপডেট আমি দিতে পারছি না। তবে শোনা যাচ্ছে যে অভিষেক নায়ার কিন্তু সে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবেই কন্টিনিউ করবে। বাকি এবার প্রশ্ন যেটা, যে তাহলে ভারত মানে KKR 2026-এ IPL যে হেড কোচ কে হতে চলেছে, এই নিয়ে একটা বড় প্রশ্ন। এখনও পর্যন্ত সেরকম কোনো আপডেট তো পাওয়া যায়নি। তবে IPL সময় তখন আমি ভিডিওতে বলেছিলাম যে তোমার KKR নাকি কোনো একটা বিদেশি কোচের দিকে যেতে চাইছে, সেক্ষেত্রে ইয়ন মর্গানের নাম কিন্তু সামনে আসছিল। এমনকি ইয়ন মর্গান সে কিন্তু নিজেও ইন্টারেস্ট দেখিয়েছিল এই ব্যাপারটা নিয়ে, সেটাও আমি বলেছিলাম। সে বেশ কয়েকটা ইন্টারভিউতেও সে কিন্তু বলেছিল যে আমি তৈরি আছি KKR as a coach হিসেবে, মানে কোচ হওয়ার জন্য, যে অলরেডি KKR হয়ে কিন্তু খেলে এসছে। তো দেখা যাক সেই ব্যাপারে কি আপডেট আসে। তো এই ব্যাপারে যদি নেক্সট যে আপডেট আসবে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। বাকি এবার কথা হলো আজকে আমাদের সেকেন্ড আপডেট নিয়ে, সেটি হলো ভারত এবং ইংল্যান্ডের টেস্ট সিরিজ নিয়ে, যে আর একদিন পরই কিন্তু ভারত এবং ইংল্যান্ডের ফাইনাল এবং পঞ্চম টেস্ট হতে চলেছে। সেখানে আজকে যখন ভারত প্র্যাকটিস সেশনে গেছিলো, সেই প্র্যাকটিস সেশন চলাকালীন কোচ গৌতম গম্ভীরের সঙ্গে ইংল্যান্ডের যে পিচ কিউরেটর আছে তার সঙ্গে বিরাট বড় সড়ো ঝামেলা হয়। আমরা ভিডিওতে বা কিছু ক্লিপ এরকমটাই দেখতে পেলাম, কিছু মানে গৌতম গম্ভীর আঙুল তুলে তুলে তার দিকে কথা বলছিল, প্লাস বেশ কিছু FU মানে ওয়ার্ডও কিন্তু ইউজ করতে দেখা গেছে গৌতম গম্ভীরকে। তো সেই নিয়ে ডিটেলস তো কিছু জানা যায়নি, যেহেতু মাঠের মাঝখানে হচ্ছিলো সেরকম কোনো ডিটেলস আপডেট আসেনি, কি বলছিল অতটা কিছু শোনা যায়নি, টুকটাক দু একটা কথা শোনা গেছে। বাট তোমার এই যে প্র্যাকটিস সেশনের শেষে যখন ইন্টারভিউ হচ্ছিলো, সেই ইন্টারভিউতে ভারতের ব্যাটিং কোচ সীতাংশু কোটক তাকে এই ব্যাপারে প্রশ্ন করা হলে সে কিন্তু বেশ কিছু আপডেট দেয়, যেখানে সে বলে যে পিচ কিউরেটর নাকি আমাদেরকে বলছিল, মানে আমরা যখন আর কি পিচ দেখছিলাম যে কেমন মেন পিচ হতে চলেছে, সেই সময় পিচ কিউরেটর নাকি আমাদেরকে বলছিল যে পিচ থেকে দূরত্ব বজায় রাখতে, মোটামুটি 2.5-3 মিটারের দূরত্ব বজায় রাখতে। যেখানে সে এক ইন্টারভিউতে বলে যে আমরা এমন কোনো শু পরেছিলাম না, প্রথম কথা যে পিচের কোনো ক্ষতি হয়, কারণ আমরাও জানি পিচ কতটা ইম্পর্টেন্ট। প্লাস সে আরেকটা পয়েন্ট আউট করেছে একটা জিনিস, সে বললো যখন তোমার ইংল্যান্ডের হেড কোচ ব্রেন্ডন ম্যাকুলাম সে যখন পিচ দেখতে গেছিলো, সে এবং পিচ কিউরেটর কিন্তু পিচের মাঝখানে দাঁড়িয়ে কথা বলছিল। পিচ কিউরেটর ছিল না, খুব সম্ভবত ইংল্যান্ডের হেড কোচ ব্রেন্ডন ম্যাকুলাম ছিল, সেটা ছবিতেও দেখা যাচ্ছে যে সে পিচের মাঝখানে দাঁড়িয়েই কিন্তু কথা বলছে। বাট অন্যদিকে যখন ভারতের টিমের হেড কোচ গেছে তখন তাকে কিন্তু এইভাবে বলা হচ্ছে যে দূরত্ব বজায় রাখতে, এরকম আরও কিছু রুট বিহেভিয়ার করতে দেখা গেছে। প্লাস আরেকটা জিনিস শোনা গেল বা নিউজে যেটা দেখলাম যে ভারতের কোনো একজন সাপোর্টিং স্টাফ আর কি আইসের যে বক্স হয়, আইস বক্স বা বরফের সেই বাক্সগুলো নিয়ে আসছিল, তখন তার সঙ্গেও নাকি এরকম আর কি খারাপ ব্যবহার করেছে যে পিচ কিউরেটর আছে, তো এরকমটা নিয়ে শোনা গেছে। এবং তারপর থেকেই দুজনের মধ্যে একটু ঝামেলা হয়েছিল, বেশ কিছু খারাপ ওয়ার্ডও এক্সচেঞ্জ হয়েছে, এরকমটাই শোনা গেছে। তো আর একদিন বাদই শুরু হচ্ছে পঞ্চম টেস্ট, তো তার আগে এই যে একটা ঝামেলা, এটা কিন্তু একটা বিরাট ঝামেলা। এই ঝামেলাটা কিন্তু আরও পরবর্তীকালে বাড়তে চলেছে। আশা করি ইংলিশ মিডিয়াতে আরও এই ব্যাপার নিয়ে আরও বেশ কিছু খারাপ খবর ছাপবে। আসল ব্যাপারটা কী হয়েছে হয়তো তারা জানবে না বা তারা দেখাবে না, বাট কিন্তু খারাপ খবর ছাপবে। প্লাস আর একদিন পরে কিন্তু পঞ্চম টেস্ট আরম্ভ হচ্ছে, তো মানে পঞ্চম টেস্ট কিন্তু আরও নাটকীয় হতে চলেছে, এইটুকু শিওর। তৃতীয় টেস্টে বহুত নাটক হয়েছিল, বাট তারপর চতুর্থ টেস্টে একটু ঝিমিয়ে গেছে, সেরকম কিছু নাটক দেখা যায়নি, শুধু লাস্ট দিনটা বাদ দিয়ে। আর তারপর আবার এই পঞ্চম টেস্ট শুরু, তার একদিন বাকি আছে, সেরকম তার আগেই এরকম একটা নাটকীয় পজিশন। তো আশা করছি যে পঞ্চম টেস্ট সেটা কিন্তু আরও নাটকীয় হতে চলেছে। বাকি এই ছিল আপডেট। তো তোমাদের KKR নিউজটা কেমন লেগেছে KKR fan হিসেবে, তোমরা এই ব্যাপারটা কীরকম দেখছো অবশ্যই কিন্তু জানাবে। আরেকটা কথা, KKR যে তোমার কোচিং স্টাফে পরিবর্তন হলে, মানে যে কোচিং স্টাফে পরিবর্তন হচ্ছে, এইটুকু শিওর যে KKR দল 2026-এর টিম, সেখানেও কিন্তু বেশ কিছু পরিবর্তন হবে। হতে পারে KKR কিন্তু ক্যাপ্টেন অজিঙ্কা রাহানে বা ভেঙ্কটেশ আয়ার এদেরকে ছেড়ে দিতেও পারে। তো দেখা যাক, সে ব্যাপারে পরে আলোচনা করবো। সো আজকে ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক করে দিও, KKR ফ্যানের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।